আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি রান্না চাপিয়ে দিয়েছি। তো আজকে আমি রান্না করব। আজকে আমার রেসিপিতে আছে টমেটোর ডাল, মাছ পেঁয়াজ পাতা দিয়ে চচ্চড়ি, চুনো মাছ, আর আছে খাসির গোশ ভাজা, আর সাথে বেতে শাক ভাজা। তো রান্নাটা করার জন্য আমি আজকে কি করছি দেখো। আমি খাসির গোশটা ভাজার জন্য প্রথমে আমি পেঁয়াজটা তেলের ওপরে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে আদা রসুনটা পেঁয়াজের ওপর দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে মশলাগুলো একে একে সব রকম মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে কষে নিয়েছি। নিয়ে আমি খাসির গোশটা একটু নুন হলুদ দিয়ে জাল দিয়ে রেখে দিয়েছিলাম যাতে মশলাটা ভেতরে ঢোকে। তো আমি শিলনোড়ায় থেতো করে নিয়েছি। নিয়ে যে আমি এতে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে কষে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এই যে ভাজাটা কেমন হয়েছে বলবে। তো আমি গোশ ভাজাটা তুলে নিয়েছি, খাসির গোশ। ওইটুকুন গোশ বলবে হয়তো, এটা আমাদের এখানে পাড়ায় একটা ছেলের আকিকার হয়েছিল, সে আকিকারের গোশ, তাই ওইটুকুন। তো আমাদের ঘরে সবাই রান্না খায় না, তাই এইভাবে রান্না করেছি। তো এবার আমি বেতে শাকগুলো ভাজবো। তো বেতে শাকগুলো আমি আলু বাড়ি থেকে ছেলেটা তুলে এনেছিলো, তো আমি ভালো করে বেছে নিয়েছি। বেতে শাক ভালো করে বাছতে হবে, নাহলে ঘাস থাকে, তার জন্য আমি ভালো করে বেছে নিয়েছি। নিয়ে তিনবার চারবার বালতিতে করে পানি নিয়ে নিয়ে পালি পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি, কেননা মাঠে হয় পানি পায় ধুলোবালি কিচকিচ করবে তার জন্যে। তো আমি প্রথমে লঙ্কা দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজ রসুনটা ভালো করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। নিয়ে আমি বেতে শাকগুলো দিয়ে উল্টো পাল্টে ভেজে নিচ্ছি। তো বেতে শাকটা আমি এইভাবে ভেজে তুলে নিল। এবার আমি চুনো মাছটা চচ্চড়ি করে নেবো। তা তার জন্য আমি কড়াইয়ে পেঁয়াজ পাতা আর পেঁয়াজ একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব রকম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে সেজে নিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সেজে চচ্চড়ি করবো। তো এইভাবে চচ্চড়ি করেছি, চচ্চড়িটা কেমন হয়েছে বলবে। তো এবার আমি ডাল করব। ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, ডালটা এইভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে আমি একটা টমেটো আর একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। দিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ আর লঙ্কা রসুন একটু লাল লাল করে ভেজে ডালে দিয়ে দিয়েছি। তো ডালটা আমি এইভাবে রান্না করেছি। আমার রান্নাগুলো কেমন হয়েছে বলবে। যদি ভালো হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। তা আজ এই পর্যন্তই, খুদা হাফেজ।